নমস্কার। তুমি আমূল বদলে দাও আমার জীবন। আমার মাথায় জল ভরা একটি আকাশ, তার নাম তুমি। খর গ্রীষ্মে আমার উঠোনে অঝোর বর্ষণ, তুমি তার নাম। ভীষণ তৃষ্ণার্ত এই পথিকের ক্লান্ত চোখে সুশীতল মেঘ, একমাত্র তুমি। দুপুরের খরতাপ শেষে আমার জীবনে এই শান্ত সন্ধ্যা, তুমি, তুমি, তুমি। মরুময় এই ভূ প্রকৃতি জুড়ে ঘন প্রেরির সবুজ উদ্যান, তুমি তার নাম। আমার ধূসর দুই চোখে চির সবুজের গাঢ় হাতছানি, তার নাম তুমি। আমার স্মৃতির অববাহিকায় একটি স্বপ্নের প্রিয় নদী, তুমি নিরবধি। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya। কবিতাটি লিখেছেন কবি মহাদেব সাহা।